তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। এই যে চল্লিশ হাজার টাকা রাখেন, যে লিস্টটা ওই অনুযায়ী যেখান থেকে যা নিয়ে আসছেন বাকি, হ্যাঁ, সব কিছু দিয়ে দিবেন।
আমাদের একটা মসজিদ না হলে হবে না, আমাদের বাচ্চা কাচ্চা পড়তে পারছি না, আগে অনেক দূর যেতে হয়, তা একটু
জি,
মসজিদ না হলে আপনার ছাড়বো না আজকে।
মসজিদটা না বানিয়ে দিলে হবে না, আমরা ছাড়ি দেবো
মসজিদ
মসজিদ নাহলে ছাড়বেন না?
না। না, মসজিদ।
না, মসজিদ না হলে আপনারা ছাড়বো না আজকে।
দেখছেন, মসজিদ না হলে আমরা ছাড়বেন না, এই অবস্থার ভিতরে আছি। আপনার কি মসজিদে দরকার?
হ্যাঁ হ্যাঁ, মসজিদ দরকার।
হ্যাঁ, আমাদের মসজিদের দরকার। হ্যাঁ, মসজিদের দরকার। আমরা অনেক দূরে যাইতে কাদা ফালতি, আমরা এখানে একটা মসজিদ হলে খুব ভালো হয়।
মসজিদটা না হলে আমাদের চলছে না।
আলহামদুলিল্লাহ, এই সেই জায়গা যেখানে কোনো মসজিদ ছিল না। দেখেন কত সুন্দরভাবে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এবং এই সেই প্রত্যন্ত এলাকা যেখানে দেখতে পাচ্ছেন ঘর বাড়ির অবস্থা, এখানে প্রায় পঁয়তাল্লিশ ঘর মানুষ বসবাস করতেছে। তাদের জন্য সুন্দর একটি মসজিদ হচ্ছে। এপাশে আমরা খোয়া নিয়ে আসছি, এপাশে সিমেন্ট মাটি, এপাশে আবার বালু আছে। এখানে রাখার জায়গা নাই বলেই আমরা একটু সিমেন্ট মাটিটা কম করে নিয়ে আসতেছি। এখানে টিউবওয়েল স্থাপন করা হয়ে গেছে। আজকে এখানে কিন্তু ঢালাইয়ের কাজ করতেছে, হ্যাঁ, মিস্ত্রি ভাইরা ঢালাইয়ের কাজ করতেছে সুন্দর করে। দেখেন রড দিয়ে খুব সুন্দর করে একটা নান্দনিক মসজিদ, এটাও একটা সুন্দর মসজিদে রূপান্তরিত হবে এবং দূর থেকে, অনেক দূর থেকে কিন্তু সুন্দরভাবে দেখা যাবে। মিস্ত্রি ভাই দেখেন কত সুন্দর করে কাজ করতেছে, সবাই খুব সুন্দরভাবে কাজ করতেছে। হ্যাঁ ভাই, আপনারা কাজে আসছেন কি সামনে শনিবার থেকে? সামনে সামনে শনিবার থেকে আপনাদের কিছু পয়সা দিতে হবে। ওনারা কাজ করতেছে অনেক দিন ধরে, কিন্তু পয়সা এক জায়গায় না করার কারণেই, মানে অর্থ এক জায়গায় না হওয়ার কারণে ওনাদের পয়সা দিতে পারতেছে না। তারপরেও এখনও বেশ কিছু বিল কম আছে। দেখেন এপাশে কিন্তু সকাল থেকেই কাজ করতেছে, খুব সুন্দরভাবেই কাজ চলতেছে। দেখেন, হ্যাঁ, এই যে খুব সুন্দরভাবেই কাজ করে যাচ্ছেন। হ্যাঁ, দারুণ লাগছে, ভাল লাগছে। এখানে জায়গা বেশি রাখছেন তাই তো? এপাশে একটা ইমাম সাহেব মেম্বার করে দিবেন, সুন্দর করে মেম্বার করে দিবেন। এখানে এখনো আমাদের মনে হয় বালু লাগবে। কয় ট্রাক বালু লাগবে এখানে?
এখানে আপাতত দু ট্রাক তো বালি লাগবে।
দু ট্রাক লাগবে না? দু ট্রাক বালু লাগবে এখানে। হ্যাঁ, এপাশেও সুন্দর করে রডগুলো দিয়ে বেঁধে দিয়েছে, কারণ এই প্রত্যন্ত এলাকার মানুষ এখানে কিন্তু ওরা একটি পয়সাও দিতে পারে নাই, তাই তো? একটি ইটও কিন্তু ওরা দেয় নাই। হ্যাঁ, এখানে সমস্ত যে কাজগুলো হচ্ছে সাপোর্ট হিউম্যানিটি ফাউন্ডেশনের পক্ষ থেকেই হচ্ছে, সকলেই মিলে করার চেষ্টা করতেছি। এখন আপনার টোটাল বিলটা কোথায়? বিলটা দেখি একটু, আজকে ওনাদের বিলটা দিয়ে দিতে হবে, এই জন্য আমরা একটু বিলটা দেখার চেষ্টা করি। টোটাল কত হিসাব করছে?
এই তো বিলটা চুয়ান্ন হাজার পাঁচশো টাকা সব মিলাই।
কত সব মিলাই? সিমেন্ট মাটি আসছে পনেরো বস্তা, খোয়া আসছে নব্বই ফুট, হ্যাঁ, বালি আসছে একশো বিশ ফুট, রড আসছে দুই মণ, তারপরে ইট আসছে এক হাজার, তারপরে আপনাদের মোট ভাড়া হয়েছে, মানে গাড়ি আসা যাওয়া ভাড়া হয়েছে চার হাজার পাঁচশো টাকা, আর ওনাদেরকে মোট টোটালি পনেরো হাজার। ওনাদের কিন্তু খাওয়া দাওয়াও দিচ্ছি না, টোটালি কোনো খাওয়া দাওয়াও দিচ্ছি না এবার, যে এখানে প্রত্যন্ত এলাকা, এখানে খাওয়া দাওয়া আসতে গেলেও খুব কষ্ট। হ্যাঁ, তো আমরা ওনাকে এখন মোট পঞ্চান্ন চুয়ান্ন হাজার পাঁচশো না, আমরা ওনাকে চল্লিশ হাজার টাকা এখন আমার কাছে আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ তাহলে কত হয়? চব্বিশ দিন আটচল্লিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। এই যে চল্লিশ হাজার টাকা রাখেন, যে লিস্টটা ওই অনুযায়ী যেখান থেকে যা নিয়ে আসছেন বাকি, হ্যাঁ, সব কিছু দিয়ে দিবেন। এখনও আপনারা হচ্ছে চোদ্দো হাজার টাকা পাবেন আপনি আমাদের কাছে। হ্যাঁ, এখন দেখেন সর্বোপরি সুন্দরভাবেই কাজ হচ্ছে। এখানেই এই এলাকার মানুষ যদি নামাজ আদায় করতে আসে, এটাই আমাদের সফলতা। দিন শেষে আমাদের সবাইকে চলে যেতে হবে, তাই আমরা যদি সবাই মিলে সুন্দরভাবে কাজ করতে পারি, সবাই মিলে যদি একটা সুন্দর পৃথিবী তৈরি করতে পারি, সবাই মিলে যদি নামাজের জন্য সুন্দর জায়গা তৈরি করতে পারি, আসলে সেটাই আমাদের সফলতার অন্যতম কারণ। মসজিদ, মাদ্রাসা, এতিমখানার কাজ করতে আমার অত্যন্ত বেশি ভালো লাগে, যার ফলশ্রুতিতে এইগুলো পর্যায়ক্রমে আমরা নিচে কিন্তু দশ দিয়েছি, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই এখানে। সুন্দর করে এই কাজ হচ্ছে, বড় একটা মসজিদ। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যার ফলশ্রুতিতে সকলেই মিলে আমরা মসজিদটা সুন্দর করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।